আলোকচিত্রী শহীদুল আলমের বিরুদ্ধে তথ্য এবং যোগাযোগ প্রযুক্তি আইনের মামলার তদন্ত কার্যক্রম তিন মাসের জন্য স্থগিত করেছে হাইকোর্ট। বিচারপতি শেখ হাসান আরিফ এবং বিচারপতি রাজিক আল জলিলের বেঞ্চ বৃহস্পতিবার এই আদেশ দিয়েছেন। ওই মামলায় একশো সাত দিন কারাভোগের পর শহীদুল আলম গত বিশ নভেম্বর মুক্তি পান। এরপর মামলার তদন্ত প্রক্রিয়ার বৈধতা চ্যালেঞ্জ করে তিন মার্চ হাইকোর্টে রিট করা হয়। এই রিটের শুনানিতে বুধবার মামলার নথি তলব করে আদালত। ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালত থেকে ওই নথি এসে পৌঁছানোর পর শুনানি নিয়ে আদালত মামলায় স্থগিতাদেশ দেন।
সাইবার ট্রাইব্যুনালের কাছে সূচিত বা গৃহীত যদি কোনো মামলা থাকে তাহলে সেগুলো চলবে, অন্য কিছু কিন্তু চলার কোনো এখতিয়ার নতুন আইনে রাখা হয়নি। সেই প্রেক্ষিতে আমরা বলেছি যে ডক্টর শহীদুল আলমের কেসটা যেহেতু এখনও তদন্তাধীন অবস্থায়, এখন পর্যন্ত ট্রাইব্যুনালে যায়নি, খালি ম্যাজিস্ট্রেটের কাছে তদন্তাধীন অবস্থায় আছে, এটা তো আর আসলে রক্ষা করা হয়নি। তো যেরকম এই মামলাটা যেহেতু পাকে নেই, আমরা বলছি যে এই মামলাটা নষ্ট হয়ে গেছে।